আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি কোরআন শিক্ষার একটু অধ্যয়ন আলোচনা করব নাদিয়াতুল কায়দা বই থেকে। নাদিয়াতুল কায়দা এটা বাংলাদেশ না, পুরো বিশ্বের মধ্যে খুবই প্রসিদ্ধ একটি কায়দা বই বললেই চলে। এটাকে অনেকে লাল কায়দা বলে, দিয়া প্রকাশনীর। তো এই কায়দাটা পড়লে আশা করা যায় আপনারা এই কোর্সটা যদি সম্পন্ন করেন এই কায়দা থেকে, তাহলে আশা করা যায় আপনারা খুব সুন্দরভাবে সহিভাবে কোরআনটাকে পড়তে পারবেন। তো দেখতে দেখতে অনেকগুলি পর্ব হয়ে গেল। আজ 12 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। 12 নম্বর পর্বে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে হরকত। হরকত কি? এখানে দেখুন সংজ্ঞাটা দেওয়া আছে, এক জবর এক জের এক পেশ। অর্থাৎ উপরে থাকলে এক জবর, এই যে সামনে যেটা দেখতেছেন এক জবর, নিচে এই জবরটার মতো নিচে থাকলে হয় এক জের, আর এরকম পেশ নাইনের মতন যেটা, সেটা হলো পেশ। এক জবর এক জের এক পেশ, এটাকে বলা হয় হরকত। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এই যে যে হরফে হরকত থাকে সে হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আপনারা চারটা জিনিস খুবই মনোযোগ সহকারে পড়বেন। সামনে একে একে কয়েকটি পর্ব হবে এই চারটা নিয়ে। তো আপনারা খুবই মনোযোগ সহকারে পড়বেন এই চারটি হরকত, এরপরে তানবিন, এরপরে মাদের হরকত, এরপরে মাদের হরফ। এই চারটি যদি আপনি মজবুত করতে পারেন তাহলে আপনার জন্য কোরআন পড়া খুবই সহজ হবে। এই চারটির মধ্যে আবার এই হরকতটা বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি হরকতটা ভালোভাবে আপনি আয়ত্ত করতে পারেন, মানে মুখস্থ করতে পারেন, তাহলে অন্যান্যগুলো এমনি হয়ে যাবে। যেমন এখানে হামজা জবর আ, বা জবর বা, এক জবর, বা জবর বা। এই বা জবর বা যদি উচ্চারণ সহি হয় তাহলে অন্যান্য যে বাকি তিনটা আছে ওই তিনটার উচ্চারণ সহি হয়ে যাবে। বা জবর বা আর বা দুই জবর বান, শেষে শুধু নুন যোগ করতে হয়, অর্থাৎ এন যোগ করতে হয়, দন্তান্ন বান। এরপরে মদের হরকত দিয়ে এবং মদের হরফ দিয়ে শুধু টান হবে এক আলিফ বা। তো এই হলো চারটা উচ্চারণ। আর সাকিন তাসদিদ, বাস কোরআন শরীফের সকল উচ্চারণ সহি হয়ে গেল। তো এই চারটা উচ্চারণ যদি হরকত, তানবিন, মদের হরকত, মদের হরফ, এই চারটা উচ্চারণ যদি আপনারা সঠিকভাবে পড়েন তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে আপনি সহিভাবে কোরআন শিখতে পারবেন। তাহলে আসুন এই হরকতের জবর দিয়ে শুধু আজকে পড়বো আমরা এই ইয়া পর্যন্ত, তারপরে জেড দিয়ে পড়বো, তারপরে পেশ দিয়ে পড়বো ইনশাআল্লাহ। তো চতুর্থ ফসল, এখানে এটা ফসল বা সবক এটা আপনাদের দেখতে হবে না। আজকে 12 নম্বর পর্ব আলোচনা করতেছি। তো হরকতের পরিচয়, হরকতের জবর আপনারা প্রথমে এটা মুখস্থ করেন। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এটা যে হরফে হরকত থাকে সেটা পড়ার দরকার নাই, শুধু এতটুকু পড়েন। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই অবশ্যই এটা মুখস্থ করবেন। যদি মুখস্থ না করেন তাহলে কিন্তু পরবর্তীতে ধরা খেয়ে যাবেন। তাহলে আসুন উচ্চারণগুলো কীভাবে হয় দেখি।
এখানে দেখুন আলিফ থেকে ইয়া পর্যন্ত দেওয়া আছে এক জবর করে, এরপরে এক জের করে এবং এক পেশ করে। আপনারা এক জবর করে পড়েন। প্রথমে একটা কথা বলে রাখি, আলিফে কোনো কিছু হয়ে গেলে সেটা আলিফ থাকে না, সেটা হামজা পড়তে হয়, হামজা। অর্থাৎ এই আলিফ এবং এই হামজা একই, এই যে হামজা আর এই আলিফ গিয়ে একই উচ্চারণ এবং একইভাবে পড়তে হবে। আলিফ শুধু বলতে হবে খালি আলিফের ক্ষেত্রে, মদের হরফের ক্ষেত্রে। তাহলে আসুন আমরা শুরু করি কীভাবে পড়তে হবে। খুব মনোযোগ সহকারে আমারটা শুনবেন এবং ভিডিওটি পজ করে হোক বা আমার ভিডিওটি দেখা শেষ করে হোক, আপনারা অবশ্যই বইটা নিয়ে পড়বেন। এই বইয়ের পিডিএফ ফাইল অর্থাৎ এই বইটা আমার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে আসুন, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা। এখন জিম জবর যা যদি যা টান দেন তাহলে কিন্তু ভুল হবে। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা কোরআন পড়ি তারা কিন্তু যেখানে সেখানে টান দিই, কোথায় টান হবে কোথায় টান হবে না, এই চারটা জিনিস যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন বা মুখস্থ রাখতে পারেন বা আপনি খেয়াল করতে পারেন, তাহলে কোথাও টান এবং কোথাও না টানের ভুল হবে না। অর্থাৎ হরকত দিয়ে কোনো টান হবে না। জিম জবর যা, জিম জবর যা, জিম জবর যা। এখন যদি আপনি জিম জবর যা বলেন তাহলে কি হবে? ভুল হবে, একটা এক্সট্রা আলিফ হয়ে যাবে এখানে। অর্থাৎ জিম আলিফ জবর যা টান হয় আলিফ থাকলে, খালি আলিফ থাকলে একটা অক্ষর বাড়ালেন, তার মানে কি আপনার অবশ্যই ভুল হলো। এজন্য যেখানে টান আছে সেখানে টান দিবেন, যেখানে টান নাই সেখানে টান দেওয়া যাবে না, কোনোভাবেই টান দেওয়া যাবে না যেখানে টান নাই। অর্থাৎ হরকত এবং তানবিনের উচ্চারণে কোনো টান হবে না, তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে জিম জবর যা, হা জবর হা, হা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে হয় না, বারবার পড়েন হা জবর হা, হা জবর হা, হা। যখন আলিফ বাতা পড়েছিলাম তখন কিন্তু ভালোভাবে মস্ক করিয়াছিলাম 2 নম্বর মাখরাজ হিসাবে, অর্থাৎ মাখরাজের উচ্চারণ যেভাবে সহি করতে হয় সেভাবে, কিন্তু মূল উচ্চারণটা কিন্তু এখানেই উচ্চারণ করতে হবে। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। এই যে হা হি হু, এই উচ্চারণটা কিন্তু কোরআনে করতে হবে, এজন্য এখানেই ভালোভাবে সহি করবেন। আবার হা জবর হা, হা জবর হা, হা জবর হা, এভাবে বারবার করে পড়ে সহি করেন। এরপরে খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, জাল পাতলা হবে ছায়ের মতো, জিব্বার আগাতে জাল বলবেন না, জাল বললে কিন্তু ভুল হবে, মাখরাজ থেকে সহি হবে না। জাল জিব্বার আগা, সামনের দাঁতের আগা উপরের দাঁতের আগার সাথে লাগবে। জাল জবর দা, সা জবর সা, এভাবে জাল জবর দা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ। জ বলার সময় জিহ্বার আগা সামনের উপদাঁতের আগার সাথে লাগবে।
জ জবর জ, আইন জবর আ, খুবই গুরুত্বপূর্ণ এই অক্ষরটি। আইন, আইন জবর আ, আইন জবর আ, গাইন জবর গ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ, কফ, কফ জবর ক, এটা সব থেকে কঠিন। কফ, কফ জবর ক, কফ জবর ক বলবেন না, ক গলার থেকে চেষ্টা করেন হয়ে যাবে, বারবার পড়েন। কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এই যে যেভাবে পড়লাম আপনারা এভাবে অনেকবার পড়েন, দুই একবার পাঁচবার নয়, অনেকবার। দুই পাঁচবার পড়ে মনে করুন হয়ে যাবে, এটা কখনোই ভাববেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি আপনি ডেকে আনবেন। আপনারা আমার ভিডিওটি দেখে আমি যেভাবে পড়লাম, বাস এবার আপনি নিজে পড়েন, বইটি খুলে বা মোবাইলে ডাউনলোড করে মোবাইল থেকেই পড়েন, বই লাগবে না। আপনি কাজের অবসর টাইমে আছেন, অবসর টাইমে বসে বসে পড়েন, আবার বাসে বসে আছেন, জ্যাম বাজছে গাড়িতে, বা গাড়িতে বসে বসে পড়েন। এইভাবে একটু চেষ্টা করেন, দেখেন কোরআনটা সহি করা এবং কোরআনটা পড়া খুবই সহজ। আবার পড়ি, দেখেন আপনারা খেয়াল করেন, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, সা জিব্বার আগা দিয়ে সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, সদ মোটা দদ মোটা। কিছু কিছু অক্ষর সহি করতে হয়। আমি আগেও বলেছি আপনাদেরকে যে আলিফ থেকে এ পর্যন্ত 29টা হরফের মধ্যে সব হরফ কিন্তু কঠিন না, কিছু কিছু হরফ কিন্তু তার মধ্যে অন্যতম হলো আইন, হা এবং কফ, তিনটা অক্ষর। এরপরে জ, জাল, সা, যা আপনাদেরকে আমি প্রথমে শিখিয়েছিলাম। তো সেই হরফগুলো এখানে বারবার করে মস্ক করেন। সদ জবর স, দ জবর দ, ত, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তো এই দেখুন আমি দুইবার আপনাদেরকে পড়ে দিলাম, আপনারা কিন্তু দুইবার না 10 বার, 20 বার, 30 বার পড়েন।
পড়তে পড়তেই পড়া সহি হয়, না পড়লে আপনার পড়া হইলেও পড়েন 10, 20 বা 30 বা 40 বা 50 বার, আপনি যত পড়বেন আপনারই থাকবে এবং আপনার পড়াই সহি হবে। এজন্য আপনারা বইটি খুলে এখানে বের করে পড়েন, ইনশাআল্লাহ দেখবেন আমার এই ইনস্ট্রাকশনগুলো আপনারা ফলো করেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে খুব সহজভাবে আপনারা কোরআনটা সহি করতে পারবেন। তো আজকে এখানে রাখবো, আগামী পর্বে জের দিয়ে দেখাবো যে জের দিয়ে কীভাবে উচ্চারণ হয় আলিফ থেকে ইয়া পর্যন্ত ইনশাআল্লাহ। তো আমার সাথেই থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ পাক সবাইকে যেন সহিভাবে কোরআন শেখা তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।